কেন দেশ ছেড়েছিলেন মিজানুর রহমান আজহারি? ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। তুমুল জনপ্রিয়তার পরও কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এই ইসলামী আলোচক, এমন প্রশ্ন ঘুরছে ভক্তদের টাইমলাইনে। দু হাজার বিশ সালে তার হঠাৎ করে দেশ ছাড়ার কারণই বা কি, এমন প্রশ্নের কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায়নি। তবে সেই সময় ফেসবুকে আজহারি নিজেই পারিপার্শ্বিক কিছু কারণের কথা উল্লেখ করেছিলেন। তবে সেই কারণগুলো কি তা উল্লেখ করেননি তিনি। মিজানুর রহমান আজহারির দেশ ছাড়ার কারণ প্রসঙ্গে একাধিক সূত্রে জানা যায়, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে আজহারির এক মাহফিলে বারো ভারতীয় নাগরিকের ধর্মান্তরের একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। ধারণা করা হচ্ছে তৎকালীন সরকার ভারত সরকারের অদৃশ্য চাপেই আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করে। এদিকে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন মিজানুর রহমান আজহারি। এরপর থেকে মালয়েশিয়াতে অবস্থান করছিলেন তিনি। তখন এক ফেসবুক পোস্টে তিনি লিখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছর তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়ায় ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। মৌলানা মনিরুল ইসলাম নামে আজহারির এক ভক্ত বলেন, মিজানুর রহমান আজহারি ছিলেন স্পষ্টভাষী এবং সাহসী একজন বক্তা। মাহফিলগুলোতে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে পরোয়া করতেন না। তাছাড়া তার বিভিন্ন মাহফিলে এসে অসংখ্য বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করতেন। আমরা যতটুকু জানতে পেরেছি, এটাই ছিল তার দেশ ছাড়ার বাধ্য হওয়ার কারণ। তিনি আরও বলেন, আজহারি সাহেব শুধু তৎকালীন সরকারের জন্যই আতঙ্কের কারণ ছিল না, অসংখ্য ভণ্ড পীর মুরিদপন্থী লোকজনেরও চক্ষুশীল ছিলেন আজহারি। তারাও বিভিন্নভাবে আজহারি সাহেবকে ওয়াজের ময়দান থেকে দূরে রাখার চক্রান্ত করে আসছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে আরেক আজহারি ভক্ত বলেন, মৌলানা মিজানুর রহমান আজহারি শুধু বাংলাদেশের সম্পদ নন, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার আলোচনা শুনতেন। এমনকি বাংলাদেশে এসে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আন্তর্জাতিক চাপের মুখেই তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। দু হাজার বিশ সালের জানুয়ারিতে জয়পুরহাটে তার এক মাহফিলে ধর্মান্তরের একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। এরপরই লক্ষ্মীপুরে আরেক মাহফিলে বারো জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনাও ব্যাপক আলোচনার সৃষ্টি করে। আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। তখন বাংলাদেশের পুলিশ বারো জনকে আটক করে এবং ভারতে ফেরত পাঠায়। B D news twenty four dot com এই তথ্যগুলো সংবাদ আকারে তাদের অনলাইন পোর্টালে প্রকাশ করেছে, যা কিনা আপনাদের সামনে উপস্থাপন করলাম।